আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে রোজ বৃহস্পতিবার, আজকে ওয়েদারটাও খুব ভালো। যারা শোরুমে আসতে চান, আজকে সারাদিনে যে অফারগুলো আমাদের এই লাইভে আমরা দেখাবো যে আমাদের কোন শোরুমে কি অফারগুলো থাকবে। তো এই মুহূর্তে আছি আমাদের ছয়শো পঞ্চাশ টাকা শোরুমে, যে শোরুমের অফারগুলো শুধুমাত্র শোরুমে থাকবে, এগুলো অনলাইন হবে না, এগুলো শুধুমাত্র শোরুমে আসলে আপনারা নিতে পারবেন। দামি দামি লাক্সারি ড্রেসের মধ্যে অফার।
আমি এই লাইভে আমাদের প্রত্যেকটা শোরুমের অফারগুলো দেখাবো যে কোন শোরুমে কি অফারগুলো থাকবে ইনশাল্লাহ। এবং আজকে এই শোরুমটার মধ্যে কিন্তু জমজমের লোনের মধ্যে একটা অফার থাকবে, যেটা হাজার টাকার লোন, এটা আজকে সারাদিন অফারে থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এটা শুধুমাত্র শোরুমের জন্য এই অফারটা, এই অফারটা থাকবে শুধুমাত্র শোরুমের জন্য। তো আমাদের এই শোরুমটার মধ্যে দেখেন, এখানে হচ্ছে লাহোরি ড্রেসের অফার থাকবে, যেটা এইট হান্ড্রেডে দিচ্ছি আমরা, আটশো টাকায় লাহোরি ড্রেসের অফারটা থাকবে। এখানে বারিশ থাকবে, কটন বারিশ, এখানে কটন বারিশের কালেকশন থাকবে, যেটা এক হাজার টাকা অফারে থাকবে আপনাদের জন্য, এক হাজার টাকায়। প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার, ছয়শো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ টাকার অফারে কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। যেগুলো হচ্ছে প্রত্যেকটা ভাইরাল ড্রেস, এগুলো প্রত্যেকটা ভাইরাল ড্রেস। এই ড্রেসগুলো ইনশাল্লাহ আমাদের ছয়শো পঞ্চাশ টাকার এই শোরুমে আসলে নিতে পারবেন। এগুলো সাতশো টাকা অফার থাকবে আজকে সারাদিন, সাতশো টাকা অফারে থাকবে আজকে সারাদিন। যারা কেনাকাটা করতে আসতে চান দ্রুত চলে আসেন ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। আমি প্রত্যেকটা শোরুম দেখাবো যাচ্ছে কোন শোরুমের মধ্যে কি অফারগুলো পাবেন আপনারা। এটা হচ্ছে আমাদের লেহেঙ্গার একটা শোরুম, এটা হচ্ছে আমাদের লেহেঙ্গার একটা শোরুম। আমাদের এই শোরুমটার মধ্যে কিন্তু লেহেঙ্গার সব ধরনের কালেকশন পাবেন। পার্টি লেহেঙ্গার কালেকশন থাকবে, ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন থাকবে, সেমি ব্রাইডাল, সব ধরনের লেহেঙ্গার কালেকশন পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। এখানে ভেলভেটের লেহেঙ্গা যারা চান ভেলভেটের লেহেঙ্গা থাকবে, নেটের লেহেঙ্গার কালেকশন থাকবে। এবং এটা হচ্ছে আমাদের শাড়ির আরেকটা শোরুম। এখানে সব ধরনের পাড়ি শাড়ি, পূজার জন্য স্পেশালি কাতান শাড়ি কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। জিমিচু শাড়ি থাকবে, মসলিনের শাড়ি থাকবে। বা যারা অফারের শাড়িগুলো চান, অফারে যারা শাড়ি চান যে পঁচিশশো টাকার অফারের শাড়িগুলো নেবেন, পঁচিশশো টাকার অফারের শাড়িগুলো থাকবে এই পাশটার মধ্যে, গর্জিয়াস দামি দামি শাড়িগুলো। এবং তানাবানার সবচেয়ে আপডেট কালেকশন, এগুলো হচ্ছে তানাবানার সবচেয়ে আপডেট ফ্যাশনেবল এই তানাবানাগুলা। বর্তমানে ফোর থাউজেন্ড সেল হয়, বাট আমরা তানাবানা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা তানাবানা থাকবে। এবং পিওরের এই কাতানগুলো এগুলো পাঁচ হাজার পাঁচশো টাকা অফারে থাকবে। মানে আমাদের এই শোরুমটার মধ্যে কিন্তু আপনারা গাদোয়াল কাতানের কালেকশনটা পাবেন, যেটা আজকে সারাদিন অফার চলবে আপনাদের জন্য। এই গাদোয়ালগুলা, এগুলা কিন্তু প্রত্যেকটা দামি দামি গাদোয়াল, এগুলা আজকে সারাদিন অফার থাকবে বারোশো টাকায়। আমরা বারোশো টাকায় গাদোয়ালগুলো দিচ্ছি। যারা গাদোয়াল শাড়ি নিতে চান, যে অনলাইনে গাদোয়াল নেবেন বা শোরুম থেকে নেবেন, এই গাদোয়ালগুলো ইনশাল্লাহ আমাদের শোরুমে আসলে নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। দেখেন গাদোয়াল শাড়ির অনেক কালেকশন এখানে। এটা পূজার জন্য স্পেশালি অফার বারোশো টাকায় থাকবে এই গাদোয়ালগুলা। এই গাদোয়াল শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র বারোশো টাকায়। অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আমাদের প্রত্যেকটা শোরুমে ইনশাল্লাহ আপনাদের জন্য অফার থাকবে। এটা হচ্ছে লেহেঙ্গার শোরুমটা, এখানে লেহেঙ্গার কালেকশন আপনারা পাবেন। এবং আমাদের শাড়ির কিন্তু অনেকগুলো শোরুম, প্রত্যেকটা শোরুমে সব ধরনের শাড়ি কালেকশন থাকবে। এটা হচ্ছে শাড়ির আরেকটা শোরুম, এখানে বেনারসি শাড়ি কালেকশন থাকবে, কাতান শাড়ি কালেকশন থাকবে। যারা পূজার জন্য কাতান শাড়ি কালেকশন চান, এই শোরুমটার মধ্যে কাতান মানে পিওরের কাতান শাড়ি পাবেন, কাঞ্জিবরম কাতান পাবেন, চিমিচু শাড়ি থাকবে, ব্রাইডালের গর্জিয়াস শাড়ি থাকবে।
সব ধরনের কালেকশন পাবেন ইনশাল্লাহ আমাদের এই শোরুমটার মধ্যে। যারা নেটের পার্টি শাড়ি চান, যে জর্জেটের শাড়ি লাগবে বা নেটের শাড়ি, সব ধরনের। এবং এই শাড়িটা এই যে জিমিচু ফ্যাব্রিকের মধ্যে ব্রাইডাল একটা শাড়ি, এই শাড়িটা একটু খুলেন ভাই, এটা এই শাড়িটা দেখাই। এটা সবচেয়ে এক্সক্লুসিভ একটা শাড়ি, ডিজাইনের একটা শাড়ি এটা। এই যে দেখেন, এটা হচ্ছে অনেক গর্জিয়াস, সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে হচ্ছে রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে। দেখেন অনেক গর্জিয়াস, অনেক দামি শাড়ি, কিন্তু এই শাড়িগুলো অফারে থাকবে। ভাই রেডি ড্রেস দেখান, রেডি ড্রেসও দেখাবো ইনশাল্লাহ এই লাইভে। তো এটা আমাদের শাড়ির আরেকটা শোরুম এবং আমাদের চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুম হচ্ছে এটা। আমাদের চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুম হচ্ছে এটা। এই ট্রেডিশনাল শোরুমের মধ্যে আপনাদের জন্য সব ধরনের সব ধরনের শাড়ি কালেকশন থাকবে। হ্যাঁ, এবং এই শোরুমটার মধ্যে আসলে আপনারা তাঁতের শাড়ি কালেকশন পাবেন, কাতান শাড়ি কালেকশন থাকবে, এক হাজার টাকার কাতান থাকবে, পাঁচশো টাকার কাতান থাকবে, সব অফারের কালেকশন পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। এই যেখানে পাঁচশো টাকার কাতানের কালেকশন আছে। এবং এই পার্টি শাড়িগুলো, এগুলো হচ্ছে ক্যাটালগের শাড়ি, এগুলো বারোশো টাকা অফারে থাকবে আজকে। এগুলো আজকে সারাদিন বারোশো টাকা অফারে থাকবে আপনাদের জন্য। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং প্রত্যেকটা লাইভ, প্রত্যেকটা ভিডিওর, প্রত্যেকটা রিলসের ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আপনারা যে কোনো কালেকশন নিতে পারবেন। এবং এটা হচ্ছে আমাদের শাড়ির আরেকটা শোরুম। এই শোরুমটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণের শাড়ির কালেকশন থাকবে। এখানে কাতান শাড়ি কালেকশন থাকবে, পার্টি শাড়ি কালেকশন থাকবে, মসলিন শাড়ি কালেকশন থাকবে, জিমিচু শাড়ি কালেকশন থাকবে, নেটের শাড়ি কালেকশন থাকবে। যারা বিয়ের শাড়ি চান, যে একটু ডিজাইনার বিয়ের শাড়ি পরবেন, exclusive designer bridal sari collection থাকবে ইনশাআল্লাহ আমাদের এই শোরুমের মধ্যে। এবং দেখেন পূজার জন্য স্পেশালি সাদা লালের এই কালেকশন গুলা, একটা শাড়ি খুলুন এই শাড়িটা দেখাই। এই পূজার জন্য, যারা পূজার জন্য এখনো সাদা শাড়ি লাল পাড় পরেন নাই, এই কেনেন নাই, তাদের জন্য স্পেশালি এখনো প্রচুর পর্যন্ত প্রচুর কালেকশনের মধ্যে অফার আমাদের শোরুমে। হোয়াইটের সাথে রেড কম্বিনেশন, এটা এটা সম্পূর্ণ ডিজাইনার একটা শাড়ি। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে হোয়াইটের সাথে রেড কম্বিনেশন, এটা সাদা লালের কম্বিনেশন করা। এগুলো ইনশাল্লাহ সাদা লালের সব ধরনের কালেকশন থাকবে আমাদের এই শোরুমের মধ্যে। তসর শাড়ি কালেকশন থাকবে, এখানে পিওরের কাতান শাড়ি কালেকশন থাকবে। যারা পূজার কেনাকাটা করবেন দ্রুত চলে আসেন আমাদের শোরুমে। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ছয়শো পঞ্চাশ টাকার যে চারটা শোরুম, আমাদের ছয়শো পঞ্চাশ টাকার পিছনের শোরুমে কিন্তু আপনারা যে অফারগুলো রাখে এগুলো অনলাইনে নিতে পারবেন, পিছনের শোরুমের অফারগুলো। এইখানে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকার অফার থাকবে, এখানে পাঁচশো পঞ্চাশ টাকার অফারটা থাকবে বাটিক ড্রেসের। এই বাটিক ড্রেসের প্রাইস কিন্তু বর্তমানে সাতশো আটশো টাকার বাটিক, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা অফারে দিচ্ছে। এখানে পাঁচশো পঞ্চাশ টাকায় লোনের কালেকশনও থাকবে।
এখানে পাঁচশো পঞ্চাশ টাকার লোনের কালেকশন থাকবে। প্রচুর পরিমাণে লোন ড্রেসের কালেকশন, প্রচুর পরিমাণে লোনের কালেকশন আছে।
প্লাস্টিকটা কি দিয়েছে? প্লাস্টিকটা
এখানে বাটিক ড্রেসের কালেকশন থাকবে, যেটা আমরা পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি। অনেক কালেকশন আমাদের ছয়শো পঞ্চাশ টাকার যে পিছনে দুটো শোরুম, এখানে হচ্ছে ডিজিটালের লোনের কালেকশন থাকবে। পাকিস্তানি লোন যারা চান, যে একটা পাকিস্তানি ডিজিটালের লোন পড়বেন, জমজমের লোন পড়বেন, এই পাকিস্তানি লোনগুলো আমাদের এই শোরুমটার মধ্যে আসলে ইনশাআল্লাহ আপনি নিতে পারবেন। অনেক কালেকশন, অনেক কালেকশন। এবং এই পাশটার মধ্যে দেখেন বাটিক ড্রেস, রোল বাটিক থাকবে এখানে, এখানে রোল বাটিক থাকবে এবং বেক্সি বয়লের বাটিক থাকবে এখানে, এবং আটশো টাকার অফারে কালেকশন থাকবে প্রচুর। এগুলা হচ্ছে ডিজিটালের লোন। এগুলা কি নাম্বার? এগুলা
নাম্বার ফাইন কটন
এটা হচ্ছে ফাইন কটন। দেখেন ফাইন কটনের কালেকশন যারা চান, এগুলো হচ্ছে স্যালোয়ার প্রিন্টেড করা।
সেলর যারা পিকতে চায়
এটা হচ্ছে ফাইন কটনের একদম নতুন শিপমেন্ট। এটা অফারে থাকবে এক হাজার টাকা। এগুলো বারোশো টাকা ছিল, এগুলো এক হাজার টাকা অফারে দিচ্ছি বর্তমানে। এগুলো হচ্ছে ডিজিটাল, এখানে হচ্ছে লোনের কালেকশনও থাকবে, প্লাস হচ্ছে বাটিক ড্রেসের কালেকশনও থাকবে। এগুলোর প্রাইসও থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা অফারে, পাঁচশো পঞ্চাশ টাকা অফার। আমাদের প্রত্যেকটা শোরুমে, প্রত্যেকটা শোরুমে ইনশাল্লাহ আপনাদের জন্য অফার থাকবে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। এবং এই পাশটার মধ্যে হচ্ছে মাশাল ড্রেসের কালেকশন থাকবে। যারা মাশাল ড্রেস চান, এটা কি নাম্বার? এটা এটা
এটা পি নাম্বার,
এই ড্রেসটা খুলো তো, একটা তিন হাজার পাঁচশো টাকার ড্রেস, এটা অফার চলবে দুই হাজার টাকায়। হ্যাঁ ড্রেসটা খুলেন। এটা তিন হাজার পাঁচশো টাকার একটা ড্রেস। এটা হচ্ছে লাক্সারি শিফন না? এটা লাক্সারি শিফনের ফোর পিস না থ্রি পিস? এটা
ফোর পিস কালার।
এটা ফোর পিস কালেকশন। এটা আজকে সারাদিন অফার থাকবে। দেখেন মাল্টি সিকোয়েন্সের কাজ করা,
আশিক মামা, আশিক মামা
এখানে দেখেন মাল্টি সিকোয়েন্সের কাজ করা আছে, এখানে সম্পূর্ণ মাল্টি সিকোয়েন্সের কাজ করা আছে। অনেক সুন্দর ড্রেসটা। আর দোপাট্টা হচ্ছে লাক্সারি শিফনের দোপাট্টা, দোপাট্টা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা দেখেন, এটা অনেক সুন্দর।
সাথে সালোয়ারের প্যাসেজও থাকবে।
সালোয়ারের প্যাসেজ, স্লিভের প্যাসেজ,
এই যে প্যান্টের প্যাসেজ থাকবে, আর হচ্ছে স্লিভের প্যাসেজ থাকবে না এক্সট্রা ভাবে।
স্লিভের প্যাসেজ,
এটা অনেক দামি ড্রেস, আজকে অফারে থাকবে।
এটা থাকবে four piece,
pant plus
pant plus inner, এটার মধ্যে কালার সেটআপ পাবেন, ফুল কালার সেটআপ থাকবে।
কালার
এই যে একটা কালার, এটা একটা কালার, মিষ্টি কালার, চারটা কালার, এটার মধ্যে চারটা কালার, চারটা কালার স্টকে অ্যাভেলেবেল থাকবে ইনশাল্লাহ।
চারটা কালার।
এবং এই শোরুমটার মধ্যে
দশ টাকা
হ্যাঁ হ্যাঁ এখানে হচ্ছে বাটিক ড্রেসের কালেকশন আছে প্রচুর পরিমাণে। এখানে প্রচুর পরিমাণে বাটিক ড্রেস থাকবে। অর্গেন্ডি কটনের সবচেয়ে নতুন একটা কালেকশন এটা, এটা হচ্ছে অফারে থাকবে। এটা ষোলোশো টাকার ড্রেস আমরা কত টাকা দিচ্ছি? এটা নশো, মাত্র নয়শো টাকায় থাকবে।
মাত্র নয়শো টাকা দিয়ে দিচ্ছি এখন।
হ্যালো, ওকে, এই ফোন দিতেছে, একটা মিনিট। এখানে এখানে হচ্ছে অর্গেন্ডি কটন ড্রেসের কালেকশন থাকবে। এবং দেখেন কারিজমার সবচেয়ে ভাইরাল ড্রেস এগুলা, কারিজমার ভাইরাল ড্রেসগুলো এমব্রয়ডারি কাজ করা আর হচ্ছে গোটাপাতের কাজ করা, এই ড্রেসগুলো অফারে থাকবে ইনশাআল্লাহ আজকে। এই ড্রেসগুলো আজকে সারাদিন অফার থাকবে। এগুলা এক হাজার টাকা দিচ্ছে।
এটা দিব মাত্র এক হাজার টাকা দিচ্ছি।
এবং এখানে আটশো টাকার অফারের অনেক কালেকশন আছে, যেখানে আটশো টাকার অফারের অনেক কালেকশন আছে। যারা অফারের ড্রেসগুলো নিতে চান যত দ্রুত সম্ভব আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এটা হচ্ছে আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুম। এটার মধ্যে কিন্তু স্পেশালি শাড়ি, লেহেঙ্গা, এ টু জেড সব ধরনের কালেকশন পাবেন আমাদের এই একটা শোরুম থেকে। মানে একসাথে নিচ থেকেই সব ধরনের কেনাকাটা করে বেরোতে পারবেন। আমাদের এই শোরুমের মধ্যে এখানে কাতান শাড়ির কালেকশন থাকবে প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে কাতান শাড়ির কালেকশন থাকবে। এগুলো হচ্ছে একদম নতুন ডিজাইনের তানাবানা, কি বলো রাফি এগুলো?
এগুলো সব টানা বানা।
এগুলো হচ্ছে তানাবানার সবচেয়ে আপডেট কালেকশন, যেগুলো স্টোনের কাজ করা আছে তানাবানাগুলোর মধ্যে। এখানে পিওরের কাতান শাড়ি থাকবে, কাঞ্জিবরম থাকবে, মেঘদূত কাতান থাকবে, খাদ্য কাতান থাকবে, সব ধরনের শাড়ি কালেকশন ইনশাআল্লাহ আমাদের এই শোরুমটার মধ্যে পাবেন। এখানে হচ্ছে খাদ্য শাড়ির নতুন কালেকশন আছে, এখানে পিওর তসরের শাড়ি কালেকশন থাকবে, পিওর তসরের শাড়ি কালেকশন থাকবে, খাদ্য শাড়ি কালেকশন থাকবে। যারা বিয়ের বেনারসি চান, এখানে বিয়ের বেনারসি শাড়ি কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এ টু জেড বিয়ের সব ধরনের কেনাকাটা করতে পারবেন। এখানে খাদ্য শাড়ি কালেকশন আছে, যারা খাদ্য শাড়ি চান, আমাদের কিন্তু খাদ্য শাড়ির মধ্যে একটা অফার চলছে। এবং আমাদের এই একটা শোরুমের মধ্যে কিন্তু আপনারা লেহেঙ্গার কালেকশনও পাবেন। দেখেন এই পাঁচটার মধ্যে এত পরিমাণে লেহেঙ্গার কালেকশন রাখা, এখানে পার্টি লেহেঙ্গা থাকবে, সেমি ব্রাইডালের লেহেঙ্গা থাকবে, বা ব্রাইডালের গর্জিয়াস মানে এক্সট্রা অর্ডিনারি লেহেঙ্গার কালেকশনও থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এখানে ব্রাইডালের সব ধরনের গর্জিয়াস লেহেঙ্গার কালেকশন পাবেন। যারা এই লেহেঙ্গাগুলো নিতে চান, যে একটা বিয়ের লেহেঙ্গা পরবেন, এক্সক্লুসিভ ডিজাইনের একটা লেহেঙ্গা পরবেন, তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এটা হচ্ছে আমাদের ট্রেডিশনালি আরেকটা শোরুম, এটা হচ্ছে আমাদের ট্রেডিশনালি আরেকটা শোরুম। এই শোরুমটার মধ্যে কাতান কাতানের শাড়ি কালেকশন থাকবে, তাঁতের শাড়ি কালেকশন থাকবে, সব ধরনের শাড়ি কালেকশন পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। ইভেন এটার মধ্যে কাঞ্জিবরম থাকবে এবং আহ এটার মধ্যে কিন্তু গাদোয়াল কাতানের কালেকশনটা থাকবে, যেটা বারোশো টাকা অফারে দিচ্ছি আমরা। এবং এটা হচ্ছে আমাদের জামদানি শাড়ি শোরুম, এখানে জামদানি শাড়ি কালেকশনও পাবেন। যারা ঢাকায় জামদানি শাড়ি চান, যে ঢাকায় জামদানি শাড়ি পরবেন, এখানে ঢাকায় জামদানি শাড়ি কালেকশনও থাকবে। এগুলা কিন্তু অরিজিনাল ঢাকায় জামদানি। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, অথবা অনলাইনের মাধ্যমে চাইলে ঢাকায় জামদানিগুলো নিতে পারবেন। আমাদের এটা হচ্ছে স্পেশালি শুধুমাত্র জামদানি শাড়ি কালেকশন রাখা আমাদের এই শোরুমটার মধ্যে। যারা অনেকে রিকোয়েস্ট যে জামদানি শাড়ি পরবেন, তাদের জন্য স্পেশালি এই শোরুমটা। এখানে জামদানি শাড়ির ধরনের, এখানে স্টার্টিং প্রাইস কত টাকা থেকে? এখানে না, নর্মালি জামদানি শুরু কত থেকে? দুই হাজার।
নতুন নতুন হাজার দুই হাজার থেকে শুরু।
আমাদের দুই হাজার টাকা থেকে এখানে জামদানি শাড়ি স্টার্টিং প্রাইস, ইভেন সব রেঞ্জের মানে বিশ হাজার পঁচিশ হাজার টাকা রেঞ্জের জামদানি পাবেন আমাদের এই শোরুমের মধ্যে। সব ধরনের কালেকশন পাবেন ইনশাল্লাহ। জামদানি শাড়ি, ঢাকায় জামদানি পাবেন, মসলিন জামদানি থাকবে, সব ধরনের জামদানি শাড়ি কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাত হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এটা হচ্ছে আমাদের পাকিস্তানি শোরুমটা। এই পাকিস্তানি শোরুমটার মধ্যে আমাদের কিন্তু প্রচুর পরিমাণের পাকিস্তানি ড্রেসের কালেকশন আসছে। যারা পাকিস্তানি ড্রেস চান, যে একটা পাকিস্তানি ড্রেস পরবেন, এখানে বিন হামিদের কালেকশন থাকবে, বিন খালিদের কালেকশন থাকবে, আল তাওয়াক্কালের কালেকশন থাকবে। সব দামি দামি লাক্সারি পাকিস্তানি ড্রেসগুলো কিন্তু আমাদের এই শোরুমটার মধ্যে থাকবে। এখানে বাদল আছে, সবাইকে সালাম দাও। হ্যাঁ, এখানে সবাইকে বলে দাও কেমন আছেন সবাই।
সবাই কেমন আছেন?
হ্যাঁ, একটু কমেন্টের মাধ্যমে জানান, শেয়ার দিয়ে দেন।
লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করুন।
এখানে হচ্ছে সাদাবাদের কালেকশন থাকবে। এই ড্রেসটা একটু খোলো, এটা লাক্সারি শিফনের মধ্যে, এটা একদম নতুন একটা ভার্সন, নতুন একটা লাক্সারি ড্রেস, এটা লাক্সারি শিফনের মধ্যে। এই ড্রেসটা ইনশাল্লাহ আমাদের পাকিস্তানি শোরুমের মধ্যে আসলে নিতে পারবেন। যারা পাকিস্তানি ড্রেস চান, আমাদের পাকিস্তানি শোরুমের মধ্যে সব ধরনের এ টু জেড পাকিস্তানি ড্রেসের কালেকশন রাখা, রেডি অ্যান্ড রেডি সব ধরনের পাকিস্তানি ড্রেস থাকবে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে পাকিস্তানি সাদাবাদের, এটা স্লিভের প্যানেল না, স্লিভটা অনেক গর্জিয়াস, মানে ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন স্লিভ। এবং দোপাট্টা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে। এই ড্রেসটা আমাদের পাকিস্তানি শোরুমে আসতে পারবেন। এখানে বিন হামিদের কালেকশন থাকবে, বিন খালিদের কালেকশন থাকবে, তাওয়াক্কালের কালেকশন থাকবে, নুরসের কালেকশন থাকবে আমাদের এই শোরুমের মধ্যে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং নতুন ডিজাইনের প্যাটেল ব্রাদার্সের কালেকশন, যারা প্যাটেল ব্রাদার্সের কালেকশন চান, যারা প্যাটেল ব্রাদার্সের কালেকশন চান, আমাদের এই শোরুমের মধ্যে পাকিস্তানি প্যাটেল ব্রাদার্সের কালেকশনও পাবেন। লাক্সারি শিফনের গর্জিয়াস কাজ, কপার জরি, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে। অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর টার্সেল করা থাকবে। এগুলো প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা স্লিভের প্যানেল, এটা হচ্ছে প্যান্ট, আর দোপাট্টা হচ্ছে লাক্সারি শিফনের একটা দোপাট্টা। দোপাট্টা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে, অনেক অনেক গর্জিয়াস। এগুলা পাকিস্তানি ড্রেসের কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এবং এখানে দেখেন, এখানেও কিন্তু প্রচুর পরিমাণের পাকিস্তানি ড্রেস, বিন খালিদের পোশাকের ড্রেস থাকবে, তাওয়াক্কালের ড্রেস থাকবে, নুরসের কালেকশন থাকবে, সব ধরনের। এবং এই পাশটার মধ্যে হচ্ছে পাকিস্তানি রেডি ড্রেসগুলো থাকবে। পাকিস্তানি রেডি ড্রেসের কালেকশন পাবেন এই পাশটার মধ্যে। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসেন, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের দিল্লি বুটিক্সের একটা শোরুম। এই শোরুমটার মধ্যে স্পেশালি বুটিক্সের সব ধরনের কালেকশন থাকবে আপনাদের জন্য। এই শোরুমটার মধ্যে বুটিক্সের সব ধরনের কালেকশন থাকবে। এবং এগুলো হচ্ছে ফাইন কটন না, যারা ফাইন কটন চান, প্রিন্ট করা সেলোয়ার থাকবে, এগুলো বারোশো টাকা ছিল আগে, এগুলা এক হাজার টাকায় দিচ্ছি বর্তমানে আমরা, এক হাজার টাকা অফার থাকবে ফাইন কটন গুলা। এখানে ডিজিটাল লোনের কালেকশন থাকবে, পাকিস্তানি ডিজিটাল লোনের কালেকশন থাকবে এই পাঁচটার মধ্যে। এটা হচ্ছে দিল্লি বুটিক্সের আরেকটা শোরুম, এখানেও কিন্তু ফাইন কটন থাকবে, প্লাস আর সব ধরনের বুটিক্সের ড্রেসের কালেকশন থাকবে এই শোরুমটার মধ্যে। এটা কারিজমার সবচেয়ে আপডেট একটা ড্রেস, এটা এক হাজার টাকা অফারে থাকবে, এটা এক হাজার টাকা অফারে থাকবে। নিচের প্যানেলে এমব্রয়ডারির সাথে এবং গোটাপাতের কাজ করা আছে। এবং এইখানে দেখেন এই যে ফাইন কটনের সবচেয়ে আপডেট কালেকশন, এগুলো এগুলো কত টাকা দিচ্ছি আমরা? এক হাজার টাকা। ফাইন কটন থাকবে এগুলো মাত্র এক হাজার টাকা। এখানে সব ধরনের কালেকশনের মধ্যে অফার থাকবে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা। এবং এটা আমাদের রেডি ড্রেসের শোরুম, এখানে কিন্তু রেডি ড্রেসের সব ধরনের কালেকশন থাকবে আপনাদের জন্য। রেডি ড্রেসের, যারা রেডি ড্রেস চান, যে ready one piece, two piece, three piece collection নেবেন, এই শোরুমটার মধ্যে কিন্তু রেডি ড্রেসের সব ধরনের কালেকশন থাকবে আপনাদের জন্য। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর, প্রত্যেকটা লাইভের, প্রত্যেকটা রিলসের ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। রেডি ড্রেসের সবচেয়ে আপডেট ফ্যাশনেবল ড্রেসগুলো ইনশাল্লাহ আমাদের এই শোরুমটা থেকে আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।